বোলপুরে বৃদ্ধের টাকা কেপমারি, ৯ দিনে উদ্ধার হয়নি ৪০ হাজার, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। গত ৫ই ডিসেম্বর বোলপুরের দিশারি আবাসনের বাসিন্দা ক্ষমাপতি মুখার্জি প্রতারণার শিকার হন। অভিযোগ, শান্তিনিকেতন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে ৪০ হাজার টাকা তুলে টোটোয় করে বাড়ি ফেরার পথে এক মহিলা এবং টোটো চালকের যোগ সাজসের কৌশলে তার কাছ থেকে টাকা কেপমারি করে নেওয়া হয়। ঘটনাটা ৭ই ডিসেম্বর সংবাদ মাধ্যমে প্রকাশ পায়। তবে ঘটনার ৯ দিন কেটে গেলেও এখনো পর্যন্ত খোয়া যাওয়া টাকা উদ্ধারে কোনো সাফল্য পায়নি পুলিশ। এতে চরম হতাশ এবং ক্ষুব্ধ ওই প্রবীণ ব্যক্তি। সোমবার ফের বাংলা সংবাদ রিটেক সংবাদ সোমবার ফের সংবাদ মাধ্যমের সামনে নিজের অনুশোচনা এবং ক্ষোভ প্রকাশ করে ক্ষমাপতি মুখার্জি। পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ জানিয়ে তিনি দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার এবং খোয়া যাওয়া টাকা উদ্ধারের জোরালো দাবি তোলেন।
হ্যাঁ, ঘটনার তো ৯ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত ইয়ে হলো না, কি বলবেন?
হ্যাঁ, আজকে ঘটনার ৯ দিন হয়ে গেল। আমি আপনাদেরকে করেছিলাম মিডিয়াকে, আপনারা যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু পুলিশের কোনো হেলদেল দেখছি না। পুলিশ নড়নচড় তখন বললো পুলিশ, আমি বারবার জোরহাত করে বললাম আমার জীবনের এই ৮৫ বছর বয়সে প্রথম এই ঘটনাটা ঘটেছে, তো আমার শেষ বয়সের অর্জিত অর্থ, আমি এমন কিছু সলভেন্ট পার্টি নই, আমার সংসারের ওটা অসুবিধায় পড়ছি, আমি অসুস্থ, আমি অনেক দিন থেকে ভুগছি। সেই জন্য বাবা আপনাদের আবারও ডাকলাম যে যাতে আপনারা সুরাহা করে দিতে পারেন বা পুলিশ যাতে আরও তদারকি করে। ওরা তো আশ্বাস দিয়েছিল আমাকে যে কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, আমরা দেখছি। ফুটেজে নিজেরাও বললো ফুটেজে বোলপুর মোড়া আছে, ও কোনো চিন্তা নাই, আমরা দেখছি। আমি জোরহাত করে সবাইকে, পুলিশ ফাঁড়িকে, শান্তিনিকেতন ফাঁড়িকে বলেছি, বিশেষ করে বোলপুর ফাঁড়িকে তো ওরা নিয়ে গেল আমাকে, স্পট দেখলো, বললো আপনি নামিয়ে দিয়ে গেলো আমাকে, বললো যে কোনো চিন্তা করবেন না, আমরা দেখছি। কিন্তু কী দেখছেন? পুলিশ ইচ্ছা করলে তো সবই পারেন। পুলিশ ইচ্ছা করলে এতদিনের মধ্যে, ৯ দিনের মধ্যে কোনো হদিশ করতে পারতেন না। সেই জন্য কোনো ভরসা করতে পারছি না আমি। সেই জন্য আপনাদের আবার আমি রিকোয়েস্ট করছি যে আপনারা দেখুন আপনাদের দিক থেকে কতটা।
পুলিশ এখন কি বলছে?
পুলিশ এখন আর কোনো সাড়া শব্দ নয়। প্রথম দিকে তখন বলছিল বারবার, আমার জামাইয়ের কাছে ফোন দিয়ে রেখেছিল, জামাই বারবার তাকে দামাচ্ছিল, তো বলছে আমরা দেখছি দেখছি, কিন্তু কী দেখছে আমি সেটাই বুঝতে পারছি না।
পুলিশকে জানিয়েছিলেন এরপর?
আমি নিজেই অসুস্থ, আমি ৪ মাস ধরে ভুগছি। এখন কি এই অবস্থায় আমি আমার আর কী করণীয় আছে? কোথায় তো থানা পুলিশ আমি যাওয়া আসাও করতে পারবো না, এত অসুস্থ। সেই জন্য আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যে আপনারা আর একবার ইয়ে করুন। যে
বোলপুর জুড়ে তো সিসিটিভিতে মোড়া, এখনো পর্যন্ত পুলিশ এগুলো কেন করছে?
সেইটাই আমারও তাই ধারণা যে বোলপুর তো ওরা নিজেরাও বললো বোলপুর সিসিটিভিতে তো ভরা, কাজেই ও ঠিক বের হয়ে যাবে, ঠিক বের করব।
এখন কী করবো, এটা আমার কপাল ছাড়া কি বলবো। আমি অসুস্থ, অসুবিধায় পড়ে আছি। আমার ওষুধের পেছনে প্রচুর টাকা খরচা হচ্ছে। কী বলবো বা, আপনারা জোরহাত করছি, আপনারা যাতে একটু চেষ্টা করে পুলিশকে একটু তদবির তদারকি করতে পারেন।
এখন কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি এর একটা সুরাহা করতে, টাকাটা ফেরত পেলে আবার যথেষ্ট সুবিধা হয়। আমি অসুবিধার মধ্যে আছি, এই জন্যই বারবার আমি অনুপায় হয়ে আবার আপনাদেরকে আবার ইয়ে করতে বললাম।
অসুখে অনেক টাকা বেরিয়ে অসুখে অনেক টাকা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অসুখে অনেক টাকা, রামকৃষ্ণতে ভর্তি ছিলাম নার্সিংহোমে, সেখানে এটা ইয়ে হয়েছে, এখানে ডাক্তার দেখাচ্ছি। আমি ভুগেই যাচ্ছি, এমনি শ্বাসকষ্টের রুগী আমি, দুর্গাপুরের পেশেন্ট। কী করবো, আপনারা যদি কিছু সুরাহা করতে পারেন একটু।